তো সর্বোচ্চ বেশি আপনারা কয়টি আসন দিচ্ছেন? পাশাপাশি আরেকটি এর সঙ্গে সংযুক্ত করতে চাই যে তিন দিন আগে সাংবাদিকদের উপর যে একটা হামলার ঘটনা হয়েছে, পুলিশ নতুন পোশাকে আসলো, সংস্কার হলো, এরপরে হামলার ঘটনা হলো, এই বিষয়টির ব্যাপারে আপনাদের।
সেটা তো ভিন্ন ইভেন্ট, আমরা বলতেছি নির্বাচন সংক্রান্ত প্রশ্ন করেন।
আচ্ছা আচ্ছা উত্তরটা দিয়ে আমার উত্তর।
একটা প্রশ্ন আমরা নিয়েছি, এটার উত্তরটা শেষ হওয়ার পরে বাকি প্রশ্ন করলে ভালো হয়। ধন্যবাদ।
জুলাই আন্দোলনের লাঠি এখন পুলিশের উপরে উঠছে, এখন সেই লাঠিগুলো যে আন্দোলন
হ্যাঁ প্লিজ জসিম ভাই, হ্যাঁ একজন একজন করে করেন প্লিজ, প্লিজ একজন করে,
ওই ইভেন্ট শেষ, ওই ইভেন্ট শেষ।
সংযুক্ত আপনাকে
একজন করে, একজন করে, যে প্রশ্ন হয়ে গেছে ওটা আর রিপিট করার দরকার নাই। হ্যাঁ জসিম ভাই।
আপনার উত্তর দিতে হবে, প্রেস কনফারেন্স থেকে তো লাভ নেই তাহলে। সেটি হচ্ছে সেই লাঠি এখন যদি পুলিশের উপরে ওঠে, সেই লাঠির আগে দিনের বেলা নিতে সমস্যা কোথায়? Number one. Number two, নির্বাচন চলাকালীন সময় আমরা এখন দেখতে পাচ্ছি গণমাধ্যম বা মোবাইল হাতে কাউকে দেখলেই সেখানে হামলা বা নানা প্রশ্ন উঠছে। নির্বাচন।
আমার এখানে লিখিত বক্তব্য নাই, পরে আমরা রিমোট, যেহেতু কামরাঙ্গীরচরের থানা থেকে কামরাঙ্গীরচর থানা থেকেও ছয় সাত কিলোমিটার ইন্টেরিয়র ইনএক্সেসেবল এরিয়া আছে, ওখানেও আমাদের ভোট কেন্দ্র আছে। সাতারকুল, তারপরে ওইদিকে আরেকটা কি গ্রাম আছে, বেড়াইত, বেড়াইত, এই যে এই সমস্ত রিমোট এলাকা যেখানে রাস্তাঘাট সরু, ওই সব ওইরকম ওইরকম ইনএক্সেসেবল, এসব চিন্তা ভাবনা করে পরবর্তীতে আমরা এই প্রোগ্রামের বাইরে যে আরো সাঁইত্রিশটা ভোট কেন্দ্র চিহ্নিত করছি, যেখানে আমার পুলিশ অফিসারের সংখ্যা সাতজন করে থাকবে।
মাননীয় কমিশনার, আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইতে কাজ করি। আপনাদের নিরাপত্তা পরিকল্পনার মধ্যে সোয়াটকে প্রস্তুত রাখা হচ্ছে, অশ্বারোহী পুলিশকে প্রস্তুত রাখা হচ্ছে এবং বিশেষ বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন আপনারা। নির্বাচনে আসলে ঢাকায় কি ধরনের থ্রেট আছে যে কারণে আপনাদের এত আয়োজন?
কোনো থ্রেট নাই, কোনো থ্রেট নাই। পরিবেশ দেখতেছেন না, স্বাভাবিক সময়ের চেয়ে ভালো পরিবেশ চলতেছে। ক্রাইম নাই, ল অ্যান্ড অর্ডার সমস্যা নাই, রাস্তা ব্লকিং নাই, খুবই ভালো পরিবেশ। তিন কোটি লোকের শহর, জাতিসংঘ এক দুই মাস আগে দেখলেন না, ঢাকা শহরের লোক সংখ্যা বলছে তিন কোটি ছেষট্টি লক্ষ। এইরূপ একটি শহরে আমরা পুলিশিং করি, যেখানে বেকারত্ব আছে, যেখানে ভাসমান লোক আছে, যেখানে নানা ধরনের সমস্যা আছে, এইরূপ একটি শহরে আমরা পুলিশিং করি। তো এখন যে আপনারা দেখতেছেন ল অ্যান্ড অর্ডার এবং ক্রাইম সিচুয়েশন, আমি তো মনে করি চমৎকার।
মাননীয় কমিশনার, নির্বাচনকে
একটু প্লিজ, একটা একটা। হ্যাঁ
মাননীয় কমিশনার, নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে আপনাদের কাছে তথ্য আছে?
বলেন। প্রশ্নবিদ্ধ হবে না, প্রশ্নবিদ্ধ হবে না, don't ওয়ারি.
না, আমরা আমরা যতটুকু যে বিভিন্ন সূত্র থেকে জেনেছি যে রাজনৈতিক দলের পক্ষ থেকেও ব্যালট পেপার ছাপানো হচ্ছে।
আপনিও ওই রূপ একটি রাজনৈতিক দলের নিশ্চয় মেম্বার।
হ্যাঁ, ওই যে সামনে যে প্রশ্ন করছিলেন প্লিজ।
না, আমরা জানি যে রাজনৈতিক দলের পক্ষ থেকে।
আমাদের সব প্রস্তুতি আছে, প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ নেই। আর একটা একটা গেম যখন হয়, একদল পরাজিত হয়, একদল জয়লাভ করে। আমাদের দেশের কালচার তো হইলে আবার এরকম যে পরাজিত হইলেই আমার এই হয়েছে। কালকে আমার আমার রুমে একজন ভদ্রলোক এসে বলতেছে ভোট কারচুপি হবে। আমি বললাম ভাই দুই দিন এখন তিন দিন বাকি আছে, কিভাবে কারচুপি হবে? এই যে নানা গুজব এখন এই মার্কেট, আমাদের তো গুজব বেশি ছড়ায়, এখনো মার্কেটে অনেক গুজব আছে।
ওই এই প্রশ্নটা একটু ক্লিয়ার করব আমি।
জি জি, ক্লিয়ার করেন।
একটা জিনিস খেয়াল করবেন, যখনই একটা ভোট কেন্দ্রে ভোট সমাপ্ত হয়ে যায়, প্রিজাইডিং অফিসারের কাছে ওই মুড়িগুলো গণনা হবে। একটা মুড়িতে একশো থাকে, একশো ব্যালট। এরকম মনে করেন যে দশটা পনেরোটা মুড়ি, তাহলে পনেরোশো। আংশিক কতগুলা গেল, যে এই বই থেকে দশটা গেছে, ওইটাতে বিশটা গেছে, ওইটাতে তিরিশটা গেছে। যে সাপোজ পনেরোশো ষাটটা ভোট কাস্টিং হয়েছে, আমি যদি বাহির থেকে এক্সট্রা ব্যালট ওই বক্সে ফেলাই, আমার কি এই পনেরোশো ষাট ভোট থাকবে না বাড়বে? বাড়বে। যখন এই ভোট গণনা হবে, ওখানে সব দলের এজেন্ট থাকবে, ঠিক আছে? এই ষাটটার জায়গায় যদি সত্তরটা ভোট ওখানে পাওয়া যায়, এই রেজাল্ট কেউ মেনে নিবে? এইগুলো অপপ্রচার, ঠিক আছে? এটা এত সহজ না বিষয়টা। আমি কোনো
লক্ষ্মীপুরের সুবর্ণ আমি জানি, কিন্তু আমাদেরকে তো নিরপেক্ষতা শো করতে হবে। এক নাম্বার আমাদের নিরপেক্ষ, পুলিশ is very neutral. ওই ঘটনায় আগে থেকে ওই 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 ঘরটার ভিতরে তাদের অফিস, কিছু লাঠি সোটা এটা ছিল, তারা জুলাই আন্দোলনের সময় নিয়ে রাখছে, এটা রিমুভ করে নাই। এখন আমি যদি এইটা পাবলিকলি ছড়াইতে চাই তাহলে ভিডিও হবে, ফেসবুকে আসবে, পক্ষ বিপক্ষের দিকে চলে যাবে। এই জন্য আমি পরামর্শ দিই যে গভীর রাত্রে যখন কেউ থাকবে না এটা সরাই ফেলার জন্য, এবং আমরা সেটাই সেই ধরনের সিদ্ধান্ত নিচ্ছি যে যাতে এটা কোনো দলের পক্ষে বিপক্ষে না যায় এবং এই পক্ষ বিপক্ষের খেলায় যেন এই ইভেন্টটাকে অ্যাড করা না যায়, এই জন্য আমি এই পরামর্শ দিয়েছিলাম।